আমি তো বাড়িতে ছিলাম না, হঠাৎ এসে দেখি যে রান্না করছে। আর আমি তো চুল কাটতে গেছিলাম, এই যে চুল কেটে এসেছি। আর রান্না করছে, কি কি রান্না হচ্ছে আজকে?
কচু পালং শাকের ঘন্ট, মাছের মুড়ো দিয়ে।
মাছের মুড়ো দিয়ে কচু পালং শাকের ঘন্ট। একটু দেখাও ঘন্টটা। ঘন্ট হয়েছে? আরে বাবা, এই যে দেখো ঘন্ট রেডি, চাপা দিয়ে দাও। আর কি হবে? মাছের ঝোল হবে,
মাছের ঝাল,
মাছের ঝাল। আমাদের মাছের ঝাল হলে কিন্তু এই যে আলু দেখেছো না, ভাতের হাঁড়িতে আলু দিয়ে দেয়, সেই আলুকে বার করে আলু মাখা মতো করে নেয়। তারপরে আর এখানে কি কি দিয়েছো কড়ায়?
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা সব দিয়ে কষা চলছে তো, সব দিয়ে কষা চলছে।
হুম হুম হুম।
আর আর একটু তুমি কোথায় তুমি কোথায় কাঁচা লঙ্কা তরকারি করবে?
মনে নেই।
মনে নেই? কাঁচা লঙ্কা তো আনছি ঘরের জন্য।
কাঁচা লঙ্কা আলাদা নিরাম তরকারি টরকারি ঠিক আছে, মাছের ঝালে কি কাঁচা লঙ্কার তরকারি ভালো লাগে?
কাঁচা লঙ্কার না না ঠিক আছে, তাহলে মানে এমনি লাল লঙ্কা একটু দেবো, আর কাঁচা লঙ্কা তরকারি মেন হচ্ছে শরীরের জন্য।
মেন হচ্ছে আমি বলতে চাইছি মাছের ঝাল ডালে কাঁচা লঙ্কা ভালো লাগে না,
ও, কিন্তু কাঁচা লঙ্কা ঘর সারে ঠিক আছে এখন।
কিন্তু ফিফা কাঁচকলা আলু এইসব দিয়ে মাছের ঝাল করলে তাতে কাঁচা লঙ্কা, জিরা বাটা, ধনে বাটা দিলে ভালো লাগে।
হ্যাঁ,
আর ঝাল আছে তো, ঝালটা হয়নি
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কথা বলতে বলতে দেখো এখানে মশলা কষা রেডি হয়ে গেছে, আর হালকা জল দিয়ে দিয়েছে। এবার হালকা হালকা করে ফুটবে আর তেল ছাড়বে তো। আজকের ক পিস মাছ আছে গো? 6 পিস।
কেন? আজকের কি বেশি কেউ আছে নাকি? না তুমি কাউকে ডেকে আনছো স্পেশাল কাউকে?
আজকে মা খাবেনি বলছিল না বাড়িতে? মার হচ্ছে
খাবেনি বলে এবলা খাবে নি, সেবলা তো খেলবে।
মার এক জায়গাতে নিমন্ত্রণ আছে, সেই জন্য ভাবছিলাম হয়তো 5 পিস দিবে, কিন্তু 6 পিস। আমাদের
ছ পিস বলে কি তুমি ভাবলো তোমার ভাগে দু পিস?
আমি যদি 2 পিস খাই, শ্যাবলা করার মাংস আছে।
না,
আমাদের কালকে রাত্রে মাংস হয়েছিল, তো সেইটা আছে, তো বাসি তরকারি ফ্রিজে আছে, ওটা একটু গরম করে দিবে আর ওইটা হয়ে যাবে। আর মাছ তো আমার জন্য আছেই 1 পিস। আর দেখো ওই বস্তার মধ্যে কী আছে গো? আচ্ছা জালন আছে, জালন মধ্যে সেই জালনে গুঁড়ো ফুড়ো করে যাওয়া হয়, তো সেগুলোই আছে। দেখো কথা বলতে বলতে অলরেডি কিন্তু আলু দিয়ে দিয়েছে, যেটা মূলা ছিল দিয়ে দিয়েছে, ওটা কিন্তু রান্না চলছে। আর লবণ দেবে এবারে পরিমাণ মতো। লবণ দিয়ে দিল, কম কম লবণ দেবে, বেশি দাওনি, খরচা কম করো।
আমরা তরকারি খাবো তো বলো, আমি তাহলে আর লবণ দেবো না।
আচ্ছা পরিমাণ মতো দাও, কিছু বলা যাবে না পূজা দিকে।
বাবা, এত এত কি আছে? লো কড়া দো, কড়াই লাড়ো, বসে যাচ্ছে অলরেডি কড়াই। অলরেডি দেখো এই যে আমাদের কিন্তু জ্বালনে রান্না হয়, প্লাস গ্যাসও আছে, গ্যাসে কম হয় আর জ্বালনে প্রচুর হয়। মানে জ্বালনে সবসময় রান্না হয়, কিন্তু যখন বাড়িতে কুটুম আসে তখন তাড়াতাড়ির জন্য গ্যাসে হয়তো কিছু হয়, আর উনানে যা আস্তে আস্তে রে, ঠিক আছে ওইভাবে হাঁচবো, লাস্টে কড়াই হেঁচে দিলে তোর তরকারি
তরকারির টেস্ট বাড়বে।
না না ওইভাবে হাসতে নেই, ওই যখন হাঁচি পাবে বাঁ হাত চাপা দিয়ে বা কাপড় চাপা দিয়ে ওইটা করব, নাহলে কড়াই পড়ে গেলে তখন কি হবে?
ও, তুমি বলতেই তো আমি আর জানলি না, হলে তো জানতামই না।
হ্যাঁ,
আমি তো কড়াই হাঁচো পাইলে হাঁচো করে আমি তো এতদিন কড়াই হাঁচো করে দিচ্ছি, কি হলো?
আর এই যে দেখছো তো কত, ই বাবা,
আগে তো বলবো।
আচ্ছা তুমি এখন খুব কথা বলতে শিখেছো, খুব ভালো। আর এই যে দেখো অলরেডি আবার জল দিয়ে দিয়েছে, ফুট মারছিল, জল দিয়ে দিয়েছে, এবার হালকা করে এবার জল দিয়ে দেবে। জল দিয়ে এবারে কি মাছ দেবো তো? হ্যাঁ মাছ দেবো নি এখন? তাহলে কখন মাছ দেবো?
ওটা ফুটে গেলে তখন মাছ দিয়ে লাগিয়ে দেবো।
এটা ফুটে গেলে, মানে ফুটে গেলে বলতে যখন গরম হয়ে যাবে জলটা,
ফুটে গেলে মানে বোমের মতো ফুটে গেলে।
যখন ওটাকে যখন গরম হয়ে যাবে তখন ওটা দিয়ে মাছগুলো দিয়ে দেবে। মাছগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়েছে, লাল লাল করে বেশ মচমচা করে মাছগুলো ভাজা হয়েছে। মাছগুলো একটু দেখাও তো হাত দিয়ে, মাছগুলো একটু হাত দিয়ে দেখাও। বললো জ্বালন তো দিয়ে দিচ্ছ, একটু হাত দিয়ে দেখাও। দেখো বেশ মচমচ করছে কিন্তু মাছগুলো। ঠিক আছে ঠিক আছে, এবার জল ফুটে যাবে, ফুটে গেলে কিন্তু নামিয়ে নেবে। এবার দেখো জল যেহেতু ফুটে গেছে, মাছগুলো অলরেডি দিয়ে দিয়েছে কড়াতে। এই যে কড়াতে দিয়ে দিয়েছে মাছগুলো। একটু মাছগুলো যে দিয়েছো কতক্ষণ পরে নামাবো?
2 মিনিট।
2 মিনিট পরে নামিয়ে নেবো। নামালেই কিন্তু রান্না শেষ, কারণ সব কিছুই হয়ে গেছে। ওগুলো কিন্তু হয়ে গেলেই কিন্তু নামিয়ে নিলেই রান্না শেষ। আর নামাবো যে, আর এই যে দেখো বালতিতে
মশলা জলটা দেওয়া হয়নি, দেখিনি বাদ।
যা দিয়ে তো দেখুন তো কি আছে, বাটনা ধোয়া জল তখন দাওনি, এখন দিয়ে দিলে হয়ে যাবে।
আরে আমি কি দেখছি, আমি জানি মা দেখছে।
আর এইতে কিন্তু এবার কি করবো, এখানটায় পারবো? আচ্ছা দেখো আমাদের কিন্তু মাছ ফ্রিজে থাকে, এই যে দেখো ওই কৌটায় মাছ ছিল, যা যাবতীয় এবারে কিন্তু পরিষ্কার করে নেবে হাঁড়ির গড়াগুলো, গ্লাস রান্না। দেখো অবশেষে মাছের ঝোল রেডি হয়ে গেছে, মাছের ঝোলও রেডি হয়ে গেছে, আর উনানে তাপও নেই একসঙ্গে।
সুদীপ রিসা উনকার ভিডিওগুলোও দেখবো, উনকার ফ্যামিলিগুলো ভিডিও করে।
এই দেখো এই চলে গেল জামের মধ্যে মাছের ঝোলের রেসিপি। বাহ হয়ে গেছে। এবার সুন্দর খেতে বসে যাবো সবাই মিলে আমরা।